হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখুন মাংস নিয়েছি, আর দেখুন লাউ। এই লাউ দিয়ে মাংস রান্না করব। আমাদের নবীজির প্রিয় খাবার ছিল লাউ আর মাংস। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন। লাউটা কেটে নিই এবং মশলাগুলো রেডি করে নিই। দেখুন আমি লাউটা কেটে নিয়েছি, আর বাটা মশলায় আমি রান্না করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। চলুন আমি রান্নাটা শুরু করি। দেখুন আমি রান্নার জন্য কড়াই নিয়ে নিয়েছি। আমি আজকে মাংসটাকে সেজে রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর একে একে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, না আদা পেস্ট, এটা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সরষার তেল। এইবার এতে মাংসটা দিয়ে দেবো। ভালোভাবে হাতে করে মেখে নেবো মাংসটাকে। হাতে মাখা মাংসর স্বাদ অনেকটাই টেস্টি হয়। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে আমি আধ ঘন্টা মাংসটাকে রান্না হতে দেবো। আধ ঘন্টা পর দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম। এইবার আমি মাংসে দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। ভালোভাবে মাংসটাকে কষাবো ধনে জিরে দিয়ে। ধনে আর জিরের গুঁড়ো দিয়ে মিনিট 3-4 কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউ দিয়ে মিনিট 2-3 ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন লাউ দিয়ে মিনিট 2-3 ভালোভাবে কষিয়ে নিয়েছি। হাই যা, লাউটা আবার পড়ে গেল, গামলাতেই পড়লো। এইবার আমি লাউটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম লাউটা সেদ্ধ হওয়ার। মিনিট 10-12 পর দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম। লাউ দিয়ে মাংস রান্না আমাদের একদম সম্পূর্ণ রেডি। লাউটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নিতে হবে, লবণ লাগবে। নেড়ে চেড়ে ঝোলটাকে আর একটু শুকিয়ে নেব। তবে খেতে দারুণ লাগে লাউ আর মাংস। আপনারাও বাড়িতে লাউ মাংস রান্না করে দেখবেন কতটা টেস্ট হয় খেতে। আবারও আমি মিনিট 4-5 জন্য ঢাকা দিয়ে দিলাম। এই জলটাকে একটু শুকিয়ে নেব। সামান্য একটু ঝোলটা কমিয়ে নিয়েছি, তাই লাউ মাংসের একটু ঝোল ঝোলটাই খেতে খুব ভালো লাগে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
লাউ দিয়ে মাংস কতটা লোভনীয় লাগছে দেখুন। আমাদের লাউ দিয়ে মাংস রান্না একদম রেডি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তরকারির কালারটা সেই সুন্দর এসছে।